আমরা যখনই Presentation নিয়ে একটু ভিডিও দেখা শুরু করি বা একটু গবেষণা করার চেষ্টা করি, সবসময় আমরা দেখব যে একটা ভালো প্রেজেন্টেশনে একটা জিনিস কমন, সেটা হলো যে কিনা প্রেজেন্ট করছে তার একটা Eye Contact মেনটেন করতে হয়। এবং আমরা সবাই এই Eye Contact কিন্তু মেনটেন করতে পারি না, এবং Eye Contact মেনটেন করা কিন্তু আসলে বেশ কঠিন, স্পেশালি যারা Presentation শুরুর দিকে স্টার্ট করছে তারা কিন্তু Eye Contact মেনটেন করতে গিয়ে অনেক নার্ভাস হয়ে যায়। কারোর চোখের দিকে তাকাতেই তার মনে হয় যে আচ্ছা সে মেবি আমাকে জাজ করছে, তো সে আরও বেশি নার্ভাস হয়ে যায়। সো তার Eye Contact মেনটেন করতে গিয়ে নার্ভাসনেস যদি বেড়েই যায় তাহলে কিন্তু আসলে প্রেজেন্টেশনটা ভালো হবে না, উল্টো আরও খারাপ হয়ে যায়। সো আমি আজকে তোমাদেরকে তিনটা খুব ইজি ট্রিক জানাতে চাই, যে তিনটা ট্রিক মেনটেন করলে Eye Contact মেনটেন করা অনেক ইজি হয়ে যায়। First of all, know the stage. এখনও আমি যখন কোনো স্টেজে উঠি বা কোনো একটা Presentation দিতে যাই, Presentation শুরু হওয়ার আগে ওই স্টেজে আমি একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করলে ওই স্টেজটা আমার কাছে নিজের আপন মনে হয়, দেখে মনে হয় যে আচ্ছা না, এটা তো আমার নিজের ঘরের মতোই, আমি দেখতে পাই যে এখানে এইটা আছে, এখানে এই লাইট আছে, সিটগুলো এখানে এতগুলো, তো আমার জন্য জিনিসটা না অনেকটা সহজ মনে হয়। এটা না করে যদি হঠাৎ করে প্রেজেন্টেশনের জন্য উঠে যাও, হঠাৎ করে যখন দেখবা যে সামনে পিছন থেকে লাইট পড়ছে, সামনে অনেক অডিয়েন্স, হুট করে একটা নার্ভাসনেস চলে আসে। এই জিনিসটা তখন থাকবে না যদি আগে থেকে স্টেজে উঠে একটু হাঁটাচলা করো। তো এই জিনিসটা সব ধরনের Presentation, এটা একটা ক্লাসরুম Presentation বলো আর বিজনেস কম্পিটিশন Presentation বলো অথবা একটা পাবলিক স্পিকিং বলো, অলওয়েজ Presentation আগে স্টেজে একটু হাঁটাহাঁটি করে নিলে নার্ভাসনেসটা অনেক কমে যায়। দ্বিতীয়ত, Select People. তোমার একটা Presentation যখন করা হচ্ছে তখন দুই চারজন ফ্রেন্ডসকে চার কোনায় বসিয়ে দাও। যেহেতু কোনো একটা র্যান্ডম মানুষের চোখের দিকে তাকালে তোমার নার্ভাস ফিল হয়, এমন মনে হয় যে ওই মানুষ তোমাকে জাজ করছে, তুমি একটা র্যান্ডম মানুষের চোখের দিকে না তাকিয়ে তুমি তোমার ফ্রেন্ডের চোখের দিকে তাকাও, একবার এই ফ্রেন্ড একবার ওই ফ্রেন্ড, তাহলে দেখে অডিয়েন্স ভাববে তুমি আসলে চারিদিকেই তাকাচ্ছ। তো যাদের আসলে এই নার্ভাসনেসটা কাজ করে তাদের সবসময় দরকার একটা অডিয়েন্স পুলের মধ্যে দুই তিন জায়গায় নিজেদের ফ্রেন্ডকে বসিয়ে দেওয়া, এবং Presentation বা কথা বলার সময় তাদের চোখের দিকে তাকালেই অডিয়েন্স ভাববে তুমি সবার দিকে তাকাচ্ছ। এবার আসা যাক তৃতীয় পয়েন্ট। অফকোর্স অনেক সময় এমন হতে পারে যে তুমি এক জায়গায় Presentation দিচ্ছ যেখানে তোমার ফ্রেন্ড বসে নেই, তখন কি করবা? তখন যেটা করতে পারো, মানুষ সিলেক্ট না করে সিলেক্ট আ ফিউ পয়েন্টস। যে অডিয়েন্স যেখানে বসে আছে তো একটা রুম হবে অবশ্যই, ওই রুমের চারটা কর্নার ডিফাইন করে ফেলো বা দুইটা কর্নার ডিফাইন করো, একটা ডানে ডিফাইন করো, একটা বামে ডিফাইন করো। তো তুমি যখন কথা বলছো কারোর চোখের দিকে তাকালে যদি তোমার নার্ভাস লাগে, তুমি এই পয়েন্টের দিকে তাকিয়ে কথা বলো। তো তুমি যখন ডানের একটা পয়েন্ট এবং বামের একটা পয়েন্টে শিফট করবা, একবার এদিকে তাকাবা একবার ওদিকে তাকাবা, দেখে মনে হবে তুমি পুরো রুমটাই কাভার করছো। তো এভাবেই তোমার যদি নার্ভাসও লাগে তাও এই সিম্পল তিনটে ট্রিক ব্যবহার করে তুমি খুব প্রপারলি পুরো অডিয়েন্সের সাথে Eye Contact মেনটেন করতে পারবে।